বরিশালের রূপের রানী নামে খ্যাত সুরুভী-৭ লঞ্চ। বর্তমানে এই লঞ্চটি ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে। ঢাকা থেকে বরিশাল ভ্রমণের জনপ্রিয় মাধ্যম হচ্ছে লঞ্চ ভ্রমণ। বরিশালের লঞ্চের মধ্যে অন্যতম সুন্দর ও জনপ্রিয় লঞ্চ সুরুভী-৭। এই লঞ্চের স্ট্রাকচার এবং নান্দনিক লাইটিং ও গতি দিয়ে মন কেড়েছে সবার। তাই তো এই লঞ্চের রূপে মুগ্ধ হয়ে নাম দেওয়া হয় রূপের রানী। এই লঞ্চের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ গোলাম মাওলা। চলেন ঘুরে দেখি বরিশালের রূপের রানী Surovi-7 launch. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog video. And right now আমি আছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আর এই যে বরিশাল লঞ্চ টার্মিনালের সামনেই এখন আমি আছি। আর আজকে আমি আপনাদেরকে আরও নতুন নতুন লঞ্চের রিভিউ দিব এবং সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো যে নতুন নতুন লঞ্চ আজকের ঘাটে কি আছে। আমি এখনো লঞ্চ ঘাটের বাহিরে আছি, এজন্য আমি আর কি জানতে পারতেছি না যে কি কি লঞ্চ আছে। তো এখন আমি লঞ্চ ঘাটে প্রবেশ করব আর দেখব কি কি লঞ্চ আছে এবং এখান থেকে যে সুন্দর সুন্দর যে লঞ্চগুলো, এই লঞ্চগুলোর আজকে রিভিউ দিব আপনাদেরকে। তো চলেন আগে আমি লঞ্চ ঘাটে প্রবেশ করি। আর এই যে আমি এখন 3 নম্বর ঘাটের সামনে আছি, এই যে গেট নং 3। আর এখান থেকে টিকিট ক্রয় করতে হবে, তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। আমি এখান থেকে 10 টাকা দিয়ে আর কি ভিতরে প্রবেশ করলাম। আর এখান থেকে আর কি আপনার এই যে লঞ্চগুলো দেখা যাচ্ছে, আজকে 4টা লঞ্চ আছে, সুরুভী-৭, পারাবাত 12 এবং সুন্দরবন 15 আর এম খান 7 লঞ্চটা আছে। এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে। আর আমি এখন এই এখান থেকে আর কি প্রবেশ করবো। এটা হচ্ছে 2 নম্বর ঘাট। তো মোটামুটি অনেক মানুষ আছে। আর এই যে দেখেন যে লঞ্চগুলো, এম খান 7, তারপর আপনার সুন্দরবন 15 এবং পারাবাত 12 আছে এবং সুরুভী-৭ লঞ্চটা আছে। তো আগে সর্বপ্রথম আমি আপনাদেরকে এখন হচ্ছে সুরুভী-৭ লঞ্চটা সম্পূর্ণ দেখাবো যে সুরুভী-৭ লঞ্চটা কতটা সুন্দর এবং কি রকমের এবং কতটা লাক্সারিয়াস, সব কিন্তু আজকে এই ভিডিওতে থাকবে। তো এখন আমি কিন্তু একদম লঞ্চ টার্মিনালের সামনেই চলে আসছি। আর এই যে সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে সুরুভী-৭, যে রূপের রানী সুরুভী-৭ লঞ্চ। এই যে সুরুভী-৭ লঞ্চ, এই যে সুরুভী-৭ লঞ্চ। আর ঘাটে কিন্তু অনেক মানুষ, এই যে প্রচুর মানুষ আছে। আর আকাশে কিন্তু ভাই অনেক মেঘলা, বৃষ্টি হইতেছে হালকা হালকা। তো এই যে সুরুভী-৭ লঞ্চ, দেখেন যে কতটা লাক্সারিয়াস লঞ্চ। এই যে আমি যদি এখান থেকে দেখাই, বাইরে বৃষ্টি হইতেছে ঘুরি ঘুরি। আর টার্মিনালে কিন্তু ব্যাপক মানুষ আজকে।
টার্মিনালে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন অনেক মানুষজন আসতেছে, ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এখান থেকে যদি দেখাই, এই যে দেখেন আকাশে কি পরিমাণে মেঘ আজকে। আর এই যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে আর কি, অনেক মেঘ আকাশে দেখা যাচ্ছে। আর এই যে সুরুভী-৭ লঞ্চটা, আর আজকে আমি এই লঞ্চটাই আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। আপাতত বৃষ্টিটা থামুক, তারপর আপনাদেরকে একটু রিল্যাক্স হয়ে তারপর আর কি ঘুরে দেখাবো। এই যে সুরুভী-৭ লঞ্চের ভিতরে এখন আমি প্রবেশ করব, যেহেতু বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন। আর আমি এখন সুরুভী-৭ লঞ্চের ভিতরে প্রবেশ করতেছি। এই যে সামনের ফ্রন্ট সাইডটা এরকমের সুন্দর সুন্দর লাইটিং করা আছে। আর হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা, এখান থেকে ডেক, আর এখান থেকে আপনার দোতলায় যাওয়া বা তিনতলায় যাওয়ার গেট আছে। আর এখান থেকে আপনারা এসে ইনস্ট্যান্ট টিকিট ক্রয় করতে পারবেন। আর এই যে সামনের লাইটিং, তো প্রথমে আমরা এখান থেকে কি দোতলায় যাব, আর এই সিঁড়িটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর এই সামনের লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, যে প্রতিটা লঞ্চের ডিজাইন কিন্তু অসাধারণ স্ট্রাকচার, এই যে দেখেন। আর এই সাইডেও কিন্তু একটা ই আছে। আর এখান থেকে আমি এখন যাব দোতলায়। আর এই দেখেন দোতলার যে ফ্রন্ট সাইডের যে লাইটিং এর ভিউটা, যে কি কতটা সুন্দর আর লাক্সারিয়াস। আর এই হচ্ছে আপনার দোতলার ফ্রন্ট সাইড। আর আমি একটু এই সাইড থেকে দেখাই, যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে বরিশাল লঞ্চ টার্মিনালে। আর ওদিকে দেখেন নদী পুরো উত্তল। আর এই সাইডে পারাবাত 12 আছে, এরপর আছে আপনার সুন্দরবন 15, এরপর এম খান 7। আর লঞ্চ টার্মিনাল কিন্তু ভালোই কিন্তু আজকে মানুষ আছে। আর এখানে সিট দেওয়া আছে, আপনারা এখানে বসে তারপর সুন্দর সময়টা উপভোগ করতে পারবেন, নদীর ভিউ এনজয় করতে পারবেন। আর এই যে সামনের লাইটিং এর ভিউটা, আর এখান থেকে আপনারা দোতলার যত কেবিনের টিকিট নিতে পারবেন। আর এটা হচ্ছে সার্চ লাইট, এই সুরুভী-৭ লঞ্চের সার্চ লাইট এইটা। আর এই যে দেখেন এখানে একটা জিনিস দেয়া আছে, এই যে সুরভি, আর সুরভি ভুবনে আপনাকে স্বাগতম, এই যে তাদের লোগো, এবং এই যে স্বাধীন তুমি শামসুল হক, একটা কবিতা দেওয়া আছে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইন করছে। তো এবার আমরা দোতলা থেকে তিনতলায় যাব, আর এই সামনের এই সিঁড়িটা ব্যবহার করতে পারি। এখানে সিঁড়িটা অফ আছে। আর এই যে উপরের লাইটিংটা কিন্তু দারুণ। আর এই হচ্ছে আপনার এখন এই যে এখান থেকে সুন্দর একটা ভিউ আসতেছে, এই যে তৃতীয় তলা। আমরা যদি এই সাইডটা থেকে উঠি, এই যে এইভাবে দেখা যাবে। আর এই সাইডের লাইটিংটা, এই ডিজাইনটা কিন্তু, স্ট্রাকচারটা কিন্তু অন্যরকম। এখানে কিন্তু কোনো লাইটিং নাই, যে উপরের লাইটিং গুলো কিন্তু এখানে পড়তেছে। আর এই জিনিসটা কিন্তু সুন্দর লাগতেছে। লাইটিং হয়তো থাকতে পারে, আমার জানা নাই, তবে এখন অফ আছে হয়তো। আর এই সাইড থেকে এই যে লিফট আছে কিন্তু আপনার সুরুভী-৭ লঞ্চে কিন্তু লিফট আছে। এই যে লিফটটা, তো লিফট হয়তো এখন বন্ধ আছে।
আচ্ছা, আর এই হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট সাইডের ভিউ, যে এই যে লাইটিং গুলা যে কতটা নান্দনিক সুন্দর। আর তাদের এই যে একদম ফ্রন্ট সাইডে। আর এখান থেকে আপনার এই ডিজাইনটা আবার একটু অন্যরকম, এই যে এখান থেকে সুন্দর একটু বেঁকানো আছে, আর এই জায়গাটা দেখতে খুব ভালো লাগে। আর এখান থেকে আপনার এই যে দোতলায় আমি এখানে ছিলাম, তো এইখান থেকে একদম পুরো বরিশাল লঞ্চ টার্মিনালের একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এই সাইডে কিন্তু ওই দিক দিয়ে যে মানুষগুলো আসতেছে, আর কিন্তু সবাই সবকিছু কিন্তু দেখা যায়। আর এইদিকে যে এই সাইডে কিন্তু ভোলার লঞ্চগুলো ছাড়ে। আর দেখেন ভাই আকাশে কি পরিমাণে মেঘ আজকে, আর বৃষ্টি হইতেছে আজকে, সকালেও বৃষ্টি হয়েছে, বিকেলেও বৃষ্টি হইতেছে, আবার এই সন্ধ্যা টাইমে বৃষ্টি হইতেছে। আর দেখেন এদিকে কি পরিমাণে মানুষ আছে আজকে লঞ্চ টার্মিনালে। আর আমি এখন আছি সুরুভী-৭ লঞ্চে। এই লঞ্চটা মানে প্রত্যেকটা লঞ্চের চেয়ে কিন্তু আলাদা লাইটিং সিস্টেম, মানে এই যে এইগুলো দেখতেছেন এরকমের কিন্তু ডিজাইন কিন্তু এই একটা লঞ্চই আছে, অন্য কোনো লঞ্চে নাই। আপনারা জানেন ইতিমধ্যে যে একটা বরিশালের নতুন লঞ্চ সংযুক্ত হয়েছে জেম খান 7, ওই লাইটিংটার চাইতেও আমার মনে হয় এই সুরুভী-৭ লঞ্চের লাইটিং সিস্টেমটা ইউনিক, একটু অন্যরকম, ব্যতিক্রম। তবে এই লাইটিংটা আমার কাছে বেশি ভালো লাগছে আপনার এম খানের চাইতেও কিন্তু এইটার লাইটিংটা একটু সুন্দর। আর এই যে লিফটের এটা, তো আমি এখন আপনাদের উইন্ডো সাইডটা একটু দেখাই। আর যে রিভার সাইড কেবিন, এই সাইড থেকে এই সাইডের সম্পূর্ণ হচ্ছে রিভার সাইড কেবিন। আর দেখেন ভাই উপরের লাইটিংটাই চোখ ধাঁধানো, আপনার কি পরিমাণে দেখতে সুন্দর লাগতেছে, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, যে আমাদের বরিশালের প্রত্যেকটা লঞ্চের লাইটিং কিন্তু অসাধারণ। আর এখান থেকে আপনারা তিনতলা আসতে পারবেন বা নিচেও যেতে পারবেন। আর সামনেই আমি একটু রিভার সাইডে দেখাই, এই যে এই সাইডে যত আপনার লঞ্চগুলো দেখতেছেন, ছোট ছোট লঞ্চ, এইগুলো কিন্তু আপনার ইলিশা যায়, তারপর মজু চৌধুরী হাটে যায়, তারপর ভোলা যায়, তারপর লাহারহাট, কিন্তু এই সব লঞ্চগুলো ছোট ছোট লঞ্চ যায়। আর আকাশটা একটু ভিডিও দেখেন ভাই, কতটা চমৎকার লাগতেছে, পুরো মেঘলা আকাশ। আর এই সাইডে এরকমের চোখ ধাঁধানো আপনার লাইটিং, বেশ সুন্দর এই লাইটিং গুলো। আর এইগুলো সব হচ্ছে আপনার এখানে এসিউ এবং নন এসিউ, রিভার ভিউ সিঙ্গেল এবং ডাবল কেবিন আপনারা পাবেন। আর এখানে আপনারা যারা তৃতীয় তলা আর কি যাবে তাদের জন্য এখানে রয়েছে ওয়াশরুম। এই যে তার ওয়াশরুমের জন্য একটা মিরর আছে এবং বেসিন আছে। আর এখান থেকে আপনাদের সোফা জোন, এই যে এটার নাম হচ্ছে বিলাস। এই যে সোফা জোনের ভিতরে আছি আমরা, দেখছি যে এমখানেও কিন্তু এরকম সোফা জোন আছে। তো এমখানের আগে কিন্তু ভাই এই যে আপনার সুরুভী-৭ লঞ্চটা বের হয়েছে। আর এখানে যে বিলাস, এর নাম হচ্ছে বিলাস। তো আমরা এটার ভিতরে একটু প্রবেশ করি, যে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে সোফা জোন, আর এখানে বসে বা শুয়ে যেতে পারবেন। আর এটা আপনার এই যে ফ্যান চলতেছে, এটা শীততাপ নিয়ন্ত্রিত। আর এই যে সোফা জোন, এখানে কিন্তু ওই রকমের কোনো মানুষ নাই। তো এটার ভাড়া হচ্ছে মেবি 600 টাকা। আর আমরা কিন্তু এরকমের দেখছি যে আপনার এম খান সাথেও কিন্তু সোফা জোন আছে, তো ওইটাই এসিও আছে, সেম একই রকমের, তবে এইটাই কিন্তু আগে এটাই করছে। আর এটার সাথে আবার ইনক্লুডেড আছে নামাজের স্থান ও খাবারের স্থান। এই যে পিছন দিয়ে একদম আপনারা এটা নামাজের স্থান পাবেন। আর এখানে হয়তো ওয়াশরুম আছে। আর এই যে পিছনের একদম রিভার ভিউ এখানে পেয়ে যাবেন। তবে এটা এখন কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে, তালা দেওয়া। আর এখান থেকে আপনার একদম পিছনের যে ফ্রন্ট সাইডের যে রিভার ভিউটা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। আর এটা ছিল সোফা জোন। তো আমি আপনাদের সোফা জোনটা দেখালাম। এই যে সোফা জোন, এখানে আপনারা কি কি পাবেন? এখানে আপনারা পাবেন হচ্ছে একটা বালিশ এবং ব্ল্যাঙ্কেট পাবেন। আর এটা খুব কমফোর্টেবল, শুয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সুরুভী-৭ লঞ্চের সোফা জোন। তো এখন আমি সোফা জোন থেকে এক্সিট হই। আর এই যে আমি এখন এক্সিট হলাম। আর এই যে আপনারা ক্যান্টিনের খাবারের তালিকা পেয়ে যাবেন, এই যে সুরুভী ৭-এর খাবার তালিকা, এটা আপনারা একটু দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে এই যে ওয়াশরুম, ওয়াশরুমের জন্য সবগুলো লঞ্চের একই ধরনের আপনার মিরর থাকবে, বেসিন থাকবে এবং সাবান থাকবে। আর এই যে ডাস্টবিন আছে, আপনারা ডাস্টবিনে ময়লা ফেলতে পারবেন। আর এইখান থেকে আপনার কিন্তু এই যে আপনার এই লঞ্চটা আছে, এটা হচ্ছে পারাবত 12 লঞ্চটা। আর আমরা এখন আছি তৃতীয় তলার একদম রিভার সাইডে। আর এই সাইডে AC cabin, non AC cabin দোনোটাই কিন্তু এখানে থাকে। আর হচ্ছে আমরা একটু ইনডোরটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে ইনডোর সাইড। ইনডোর সাইডে আপনারা এরকমের কেবিন পেয়ে যাবেন। এখন যাত্রী চাপ খুব কম। আর এখানে একটা ক্যান্টিন আছে, এই যে সুরভি কফি হাউস। এই যেখানে একটা কফি হাউস আছে, এটা আপাতত লোকজন নাই। এখানে একটি মিরর আছে আমি দেখতেছি। আর এখান থেকে আপনারা দোতলা যেতে পারবেন। আর এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এই লাইটিংটা ভাই অসাধারণ সুন্দর লাগে, এটা আপনার দেখতেও খুব ভালো লাগে। এই যে সাইডের যে লাইটিংটা খুবই সুন্দর। আর এখানে ফ্রিজ আছে, আর এখানে ওয়াশরুমে যে খাবার তালিকার ফাস্টফুডের। তো আমরা এখন একেবারে সামনে যাব। আর এই আপনার এই যে রিভার সাইডের যে এই যে লাইটিংগুলো, এই লাইটিংগুলো চোখ ধাঁধানো। যে বরিশালের টাইটানিক কেন বলা হয় এই লঞ্চগুলো, যতটা বড় ততটাই হচ্ছে বিলাসবহুল। তো আমরা এখন চতুর্থ তলায় যাব। চতুর্থ তলার জন্য আপনার এই তৃতীয় তলা থেকে আপনারা একটু সামনে এরকমের ন্যারো একটা সিঁড়ি দেখতে পারবেন। এই ন্যারো সিঁড়ি দিয়ে আপনারা একদম চতুর্থ তলায় যেতে পারবেন। আর এই যে ন্যারো সিঁড়িটা দিয়ে আমরা উঠতেছি চতুর্থ তলায় যাওয়ার জন্য। এই যে আমরা একদম এখন চতুর্থ তলায় আছি। আর এখান থেকে একদম ছাদ, এই ছাদটা খোলা আছে। তো এম খান ছাদের মতন এই ছাদের কিন্তু এটা খোলা আছে। এই যে আমি একটু যদি দেখি, এখন কিন্তু বৃষ্টিটা নাই, তবে এতক্ষণ কিন্তু বৃষ্টি হয়েছে। দেখেন পুরো ফ্লোর কিন্তু ভিজা। আর এখান থেকে কিন্তু আপনারা একটা লঞ্চের সম্পূর্ণ একটা ভিউ পাবেন।
আচ্ছা, আমি যদি একটু লং করে দেখাই আপনাদেরকে তাহলে আরো আপনাদেরকে সুবিধা হবে। এই যে এখন দেখেন আমি আছি সুরুভী-৭ লঞ্চের ছাদে। এই যে দেখেন ছাদে কিন্তু কোনো মানুষ নাই। আর এই কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হবে স্বাভাবিক। আর আজানও দিতেছে, একদম মাগরিবের টাইম হয়ে গেছে, 7টা বাজে। আর এই যে দেখেন কত বড় খোলা ছাদ, এরকমের ছাদে আপনারা সারা রাত এনজয় করতে পারবেন আর ঘুরতে পারবেন। আর এখান থেকে দেখেন এই যে পুরো বরিশালবাসীর যে আজকে আকাশের ভিউটা, ভাই ওদিকে অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারি না আজকে কি পরিমাণ বৃষ্টি হবে আল্লাহ পাক জানে। আর এখান থেকে দেখেন যে পুরো নদীটা, কীর্তনখোলা নদীটা এবং লঞ্চ ঘাটের যে ভিউটা কিন্তু আমরা পাইতেছি। আর এই দেখেন বৃষ্টি যে হয়েছে, কি পরিমাণে বৃষ্টি, সেটা আসলে আপনারা দেখতে পারবেন আজকে। আর আজকে যে শুক্রবার, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আজকে। আর ওয়েদারটাও একটু খারাপ, এই জন্য আর কি বৃষ্টি হইতেছে। আর এই ছিল ছাদের ভিউ। আপনারা এখানে আসলে সম্পূর্ণ ছাদটা আপনারা ঘুরে দেখতে পারবেন এবং সারা রাত্র এখানে সময়টা কাটাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই ছাদটাই মেবি ভালো লাগে, একদম কোনো শব্দ নাই, একদম সারা রাত আপনার রিল্যাক্স ভাবে এখানে কাটাতে পারবেন। এই যে দেখেন পুরো লঞ্চই ফাঁকা, আর মানুষ কম এই লঞ্চটায়। এই লঞ্চটা মানুষ, ভাই এটা একটু খুলে দেন, বেরোবো তো, লাগাই দিয়েছেন নাকি? ও তালা দেন নাই? না না, অনেক মানুষ আছে তো, ভালো আছেন? অনেক মানুষ আছে তো ভিতরে। আচ্ছা, এটা ছিল ছাদ, সুরুভী-৭ লঞ্চের ছাদ আপনাদেরকে ঘুরে দেখাইলাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে যেখানে বসে লঞ্চটা চালায়। এই যে একদম আমরা চতুর্থ তলায় আছি, আর এখানে বসে কিন্তু সুরুভী-৭ লঞ্চটা চালানো হয়। এই যে এখান থেকে এই যে দেখেন কতটা সুন্দর অ্যান্ড লাক্সারিয়াস এই যে বিল লঞ্চটা। আর এই যে সুরুভী-৭ লঞ্চের সিম্বল এবং তাদের পতাকা। আর এখান থেকে এই যে সুরভি শিপিং লাইন্স, এখান থেকে কিন্তু এই লঞ্চটা চালানো হয়। আর এই যে আমি এখন সেই সুরুভী-৭ লঞ্চের একদম চতুর্থ তলায় আছি ভাই। যে লঞ্চটা অনেক ফাঁকা। আর এই সাইডে দেখেন এই যে পারাবাত 12 লঞ্চটা আছে, আর কতটা সুন্দর লাগতেছে। আর এখানে বসে কিন্তু আমাদের এই যে লঞ্চগুলো, বরিশালের টাইটানিক নামের যে লঞ্চগুলো, এগুলো কিন্তু এখানে বসে কিন্তু চালানো হয়। মানে এখানে একদম পুরো স্টেডিয়ামের মতন ফাঁকা, যে ছাদটাও কিন্তু ফাঁকা। আর এখানে কিন্তু অল্প কিছু কেবিন আছে, আমি যে একটু একটু দেখাই আপনাদেরকে। এখানে এই যে তারা এখানে বসে কিন্তু চালানো হয় এই যে লঞ্চটা। আর এখানে কিন্তু বেশি না, অল্প কয়েকটা কেবিন আছে। এই যে এখানে অল্প কয়েকটা কেবিন আছে, এগুলো হয়তো বুকিং হয় না এখনো। আর এইটাই কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে বসে কিন্তু লঞ্চটা চালানো হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আচ্ছা, এখানে বসে লঞ্চটা চালানো হয়। এই যে তারা রেডি হচ্ছে। আর প্রতিদিন কিন্তু এখান থেকে বরিশাল থেকে 9:30টার সময় কিন্তু এই লঞ্চগুলো ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। আবার ঢাকা থেকেও কিন্তু আপনার 9:30 বাজে কিন্তু এইসব লঞ্চগুলো ছেড়ে আসে। আর আমার এই সাইডে আছে এই যে পারাবাত 12 লঞ্চ, এই যে পারাবাত লঞ্চটা কিন্তু আছে। আর এটাও আমরা আপনাদেরকে রিভিউ দেখাবো যে কি কি আছে। তো চলেন আমরা এখন এখান থেকে একদম নিচতলায় যাব, আর নিচতলায় গিয়ে আপনাদেরকে দেখাই। তো আবার এই সিঁড়িটা কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই যে আমরা নিচে যাচ্ছি, তো আপনাদেরকে আমি একদম নিচতলায় যাই এবং ডেকে যাই এবং ভিআইপি কেবিনগুলো আছে ওগুলো এখন দেখানো হয় না, ওইগুলো দেখাবো। তো চলেন যাওয়া যাক। আমি আছি সুরুভী-৭ লঞ্চের বিজনেস ক্লাসের সামনে, যেটা হচ্ছে ভিআইপি জোন। তো চলেন ভিআইপি জোনটা আপনাদেরকে দেখাই। যে এই হচ্ছে গেট। তো আমি এখন এর ভিতরে প্রবেশ করতেছি সুরুভী-৭ লঞ্চের ভিআইপি জোনের ভিতরে। আর এখানে আপনার ভিআইপি জোন মানুষ টানুষ আর কি যাতায়াত করে। আর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সোফা পেয়ে যাবেন বসার জন্য, আর সেটা ডাইনিং পেয়ে যাবেন। আর এই যে বিজনেস ক্লাস 3, 4। আর এই জায়গার কিন্তু লাইটিংটা অনেক সুন্দর। ভাই প্রতিটা লঞ্চেরই কিন্তু আপনার বিজনেস ক্লাসের খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর লাইটিং থাকে। সেম এটারও ভাই অসাধারণ কিন্তু আপনার এই বিজনেস ক্লাসটা। আর এটা কিন্তু সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। যেহেতু এই লঞ্চের ভিতরে আমি আছি আর বিজনেস ক্লাসের ভিতরে, এই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ এখানে অনেক ভিআইপি মানুষজনরা যাতায়াত করে, তো তাদের যাতে ডিস্টার্ব না হয় এই জন্য। আর এখানে বসে আপনারা সুন্দর একটা ভিউ পাবেন। এই যে এখানে কিন্তু ঘড়ি আছে। আর এই লাইটিংটা একটু দেখেন যে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে ভিআইপি জোনটা। আর এখান থেকে ডাইনিং। তো এই ছিল আর কি আপনার ভিআইপি জোন। আর এখন আমরা এই ভিআইপি জোন থেকে এক্সিট হই। আর এটা কিন্তু সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর এই যে আমরা এখন এক্সিট হইলাম ভিআইপি জোন থেকে। আর এটা হচ্ছে ইনডোর সাইড। এখানে সবগুলো কিন্তু ডাবল কেবিন এবং এসি কেবিন। আর এটা ছিল ভিআইপি জোন। আপনার ভিআইপি জোনটা খুব নান্দনিক আর খুবই সুন্দরভাবে সাজানো আছে। আর ওটা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। তবে এই লঞ্চের কিন্তু আপনার এই যে আপনার ফ্রন্ট সাইড বা উইন্ডো সাইডের যে কেবিনগুলো, এই কেবিনগুলো কিন্তু আপনার হচ্ছে এসিও আছে এবং নন এসিও আছে। আর এই সিঙ্গেল কেবিনের ভাড়া কিন্তু রিজনেবল। আর এখানে দেখেন এই যে তোষক পাতা থাকে, এগুলো মূলত যারা আপনার লঞ্চের যে স্টাফ আছে তারা কিন্তু এগুলো দিয়ে রাখে এবং তাদের নির্ধারিত ভাড়ায় কিন্তু এগুলো আপনার বিক্রি করে। তো আমরা এখন নিচতলায় যাব, যে নিচতলায় ডেকে যাব। ডেকটা এখনো আপনাদেরকে দেখানো হয় নাই। আর এই যে লাইটিং গুলো দেখেন যে কতটা নান্দনিক লাইটিং ভাই সাজানো হয়েছে। আর এখানে দেখেন এই যে ভাড়ার তালিকার যাচ্ছে যে বিবরণ, ভিআইপি কেবিন আছে ৭,৫০০, ৮,৫০০, ৯,০০০ পর্যন্ত আছে। এবং সেম ভিআইপি কেবিন আরও আছে ৪,০০০ টাকা, এটা ৪,৫০০ টাকা। ফ্যামিলি কেবিন ৩,০০০ টাকা, ডাবল কেবিন ৩,২০০ এবং নন এসি ৩,২০০, একই দাম। সিঙ্গেল কেবিন হচ্ছে ১,৬০০, নন এসি। তবে এই সব হচ্ছে আপনার সোফা জোন হচ্ছে ৯০০ আর ডেক হচ্ছে ৪০০ টাকা। তবে এই ভাড়াগুলো আপনার কিন্তু সময়ের ব্যবধানে কিন্তু পরিবর্তন হয়। আর সময় যখন যখন কম থাকে তখন কিন্তু ভাড়াও কমে যায়, আর যখন মানুষ বেশি থাকে তখন কিন্তু লঞ্চের ভাড়াটাও বেশি হয়ে যায়। আর এখানে আপনারা এসে দেখতে পারবেন একটা সুন্দর একটা টিভি আছে, এই যে ডিসপ্লে টিভি। আর এই হচ্ছে ডেক, সুরুভী-৭ লঞ্চের ডেক। ডেকটা খুব নর্মাল, খালি এখানে একটু লাইটিংটা ই করা আছে। আর সম্পূর্ণ ডেকটাই কিন্তু আপনার হচ্ছে সাধারণ সাদা লাইট দিয়ে সাজানো আছে, ওই রকমের নান্দনিক লাইট না। তবে লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে আপনার হচ্ছে ডেকে যাওয়াটার মজা অন্যরকম। আর সব ধরনের মানুষ দেখা মিলবে আপনার, নানান ধরনের নানান বর্ণের মানুষ কিন্তু আপনারা দেখা মিলবে। এই জন্য এই ডেকে আপনার ডেকে যাতায়াত করাটা হচ্ছে অনেক আনন্দের, কারণ আপনার পরিচিত অপরিচিত অনেক মানুষের সাথে আপনার দেখা হবে এবং কথা হবে, সবকিছু মিলেই কিন্তু আপনার হচ্ছে এই আপনার জার্নিটা কিন্তু খুব আনন্দদায়ক হবে। আর এখানে একটা ক্যান্টিন আছে, এই যে ছোট একটা দোকান। আর একদম পিছনে হচ্ছে আপনার ইঞ্জিন রুমটা। তো আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো। এই যে দেখেন, এই যে দুধ চা কিন্তু পাওয়া যাবে এখানে আসলে। এই যে দুধ কিন্তু তারা জাল দিচ্ছে, দুধ চা পেয়ে যাবেন। যারা যারা চা পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা। আর দেখেন এই যে এদিকের কিন্তু জায়গা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, মানে লোক কতটা কম দেখেন। যখন ঈদ থাকে না, ঈদ ছাড়া কিন্তু লঞ্চের অবস্থা খুবই খারাপ। আর পদ্মা সেতু হওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা বরিশালের লঞ্চের মানুষের। পদ্মা সেতু যখন আবার ঈদের চাপ পড়ে তখন কিন্তু আবার এইগুলো ঠিক হয়ে যায়। তো এখন আমি আছি ইঞ্জিন রুমের সামনে, আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সুরুভী-৭ লঞ্চের ইঞ্জিন রুমে তারা নামাজ পড়তেছে। আর এই যে ইঞ্জিন রুমটা, এটাও কিন্তু খুবই সুবিধাজনক। আর এখানে একটা হোটেল আছে যারা, আর এই ইঞ্জিন রুমের পিছনেই আছে একটা হোটেল, যেখানে সাধারণ মানুষজন তারা আর কি তাদের রাতের খাবারটা বা অন্যান্য খাবার আপনারা খেয়ে নিতে পারবেন। তো এই ছিল ডেক। আর সুরুভী-৭ লঞ্চের এই যে সমস্ত কিছু দেখাইলাম, ডেকটা কিন্তু সুন্দর, এখানে কিন্তু টিভি আছে। আর দোতলায় কিন্তু একটা ডেক আছে, আমি একটু দেখাই। দোতলায় যাওয়ার জন্য আপনার এই সিঁড়িটা ইউজ করতে হবে, আর এই সিঁড়িটা থেকে আপনার দোতলার ডেক। তো এটাও সেম একই ধরনের। এই যে সামনে কিন্তু মানুষ ফাঁকা, এই যে মানুষ কিন্তু ফাঁকা, ওইরকমের কিন্তু কোনো মানুষজন নাই। আর আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন মানুষজন খুবই কম, মানে ঈদ শেষ ভিড়ও শেষ। আমরা যখন ঈদের ব্লগটা দেখাইছিলাম তখন কিন্তু অনেক মানুষজন ছিল। এই দেখেন সম্পূর্ণ কিন্তু ফাঁকা। আর এইগুলো কিন্তু ভাই লঞ্চের জন্য, এই জন্য লঞ্চগুলো কমে যায়, মানে আজকে আছে 4টা লঞ্চ, আর কিছুদিন পর হয়তো আরো 2টা কমে যাবে, হয়তো 2টা চলবে। আর এখানে কিন্তু এই দেখেন আপনার এই দ্বিতীয় তলা ডেকের মানুষের জন্য এখানে ওয়াশরুম এবং হচ্ছে বেসিন আছে। আর এখান থেকে আপনার নদীটারে উপভোগ করতে পারবেন রাতের বেলায়। এই ছিল তাহলে, এই তো আপনাদের দ্বিতীয় তলার ডেকটা দেখাইলাম। আর দেখেন মানুষ কিন্তু নাই, যে তারা কিন্তু বেড রাখছে, এটা নির্ধারিত ভাড়া। ছাদ কি খোলা? এটা দিয়ে ছাদে যেতে পারবেন। আর এখন আমরা এখান থেকে সামনে যাই। তো আপনাদেরকে ডেকটাও ঘুরে দেখাইলাম। আর ডেকের সবচাইতে মজা হচ্ছে কি জানেন ভাই, ডেকে নানান ধরনের মানুষের সাথে মিশতে পারবেন, পরিচিত অপরিচিত সবার সাথে দেখা হতে পারে এবং নানান ধরনের আবার লোকাল খাবার পেয়ে যাবেন। তো ওইটা ছিল সম্পূর্ণ ডেকের এই মজা। আর একদম সারা রাত আপনারা যেতে পারবেন এবং হয়তো এখন বর্তমানে 300 টাকা বা 400 টাকা চলতেছে। তো এটাই ছিল আজকের এই সুরুভী-7 লঞ্চের ব্লগ। আর এটা লাইটিং গুলো ছিল দারুণ। এই যে সামনে দেখেন, এই সুরভি ভুবনে আপনাদের স্বাগতম। আর এই সুরভি লঞ্চটারে কিন্তু আপনার বলে রূপের রানী বরিশালের সুরভি লঞ্চটারে বলে। আর প্রত্যেকটা লঞ্চই কিন্তু ভাই চোখ দাদানো এবং লাইটিং এক একটা অসাধারণ লাইটিং থাকে, মানে সব মিলিয়ে চোখ দাদানো মতন লাইটিং। আর বরিশালের যত লঞ্চগুলো থাকে এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় লঞ্চগুলো কিন্তু বরিশাল ঢাকা রুটে চলাচল করে। তো আজকের এই ছিল আর কি সুরুভী-7 লঞ্চের সম্পূর্ণ ভিডিও। তো যারা যারা এই ভিডিওটা আপনারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো সুরুভী-7 লঞ্চ থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।